হ্যালো বন্ধুরা, techlitebd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনারা বুঝবেন যে আপনাদের জন্ম নিবন্ধনটা অনলাইন আছে নাকি অফলাইন। সো এই বিষয়ে ভিডিও করা হচ্ছে, তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনারা সার্চ দিবেন ভেরিফাই বিডিআরআইএস। আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, আপনারা এভাবে সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনারা এখান থেকে সর্বদ্বিতীয়তে যেই ওয়েবসাইটটা আছে আপনারা সেই দ্বিতীয়টার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধনের নাম্বার দেওয়ার একটা সাইট পেয়ে যাবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনের নাম্বার এবং জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নম্বরটা দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে যাচাই নামের একটি লেখা দেখতে পারবেন। আপনারা এখান থেকে যাচাইয়ের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের নেটওয়ার্ক ইস্যু দেখাতে পারে। আপনারা এখানে তিন চারবার স্ক্রল দিয়ে নেবেন, তাহলে আপনাদের নেটওয়ার্ক ইস্যুটা চলে যাবে। নেটওয়ার্ক ইস্যু চলে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নিচের দিকে ক্যাপচা বক্স দেখতে পারবেন। আপনারা এখানে নিচের এই ক্যাপচাটা পূরণ করে দেবেন। এখানে ক্যাপচাটা পূরণ করতে হবে আঠারো প্লাস উনিশ কত হয় সেটা আপনারা এটা লিখে আপনারা নিচের ক্যাপচা বক্সের উপর দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ক্যাপচা পূরণ করা হয়ে গেলে আপনারা নিচের দিকে সার্চ নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে সার্চের উপর ট্যাপ দিবেন। আপনাদের যদি ক্যাপচাটা মনের মতো না হয় তাহলে আপনারা ক্লিয়ারের উপর ট্যাপ দিয়ে নতুন ক্যাপচা আনতে পারেন। সো এরপর আপনারা সার্চের উপর ট্যাপ দিবেন, তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের সামনে যদি এরকম একটা ইন্টারফেস আসে তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্ম নিবন্ধনটা অনলাইন করা নেই। সো অনলাইন করা জন্ম নিবন্ধন হলে কীরকম ইন্টারফেস আসবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি আলাদা করে একটা জন্ম নিবন্ধন রেখে রাখছি, আপনার আমি এখানে সেটা দিয়ে ট্রাই করে দেখছি। সো আমি এখানে আমাদের সেই আলাদা জন্ম নিবন্ধনের নাম্বার এবং তারিখটা লিখে দিয়ে আমি এখান থেকে নিচের দিকে যাচাইয়ের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। এরপর আমরা আগের মতো করে এই ক্যাপচাটা পূরণ করে সার্চের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের অনলাইন জন্ম নিবন্ধনের প্রথম ইন্টারফেসটা যেরকম হয় সেটা আপনারা দেখতে পারবেন। সো আমি এখান থেকে সেই ক্যাপচাটা পূরণ করে সার্চের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন ক্যাপচা পূরণ করার পর যদি আমরা সার্চের উপর ট্যাপ দিই তাহলে আমাদের অনলাইন করা জন্ম নিবন্ধনের ইন্টারফেসটা ঠিক এরকম আসে। এখানে আপনারা একটা স্ক্যানারও পেয়ে যাবেন। সো এভাবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটা অনলাইন আছে কিনা সেটা ফোন দিয়ে চেক করতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।